আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব দারুণ একটা recipe. কাঁঠালের bichi vhorta তো অনেক খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন। প্রথমে বিচিগুলো আমি সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদগুলো দেওয়ার কারণ বিচিগুলো কালো হবে না। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট সিদ্ধ করে নিব। দেখুন বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন রসুনগুলোকে আগে ভেজে নিব। রসুনগুলো ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ভর্তার স্বাদটা অনেক বেড়ে যায়। কাঁচামরিচ ভাজা হয়ে গেলে দিয়ে দিব শুকনা মরিচ। এখন আমি বিচিগুলো পাতায় বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন আমি মরিচগুলো পাতায় বেটে নিব। এখন আমি পেঁয়াজ রসুন হালকা বেটে নিব। দিয়ে দিলাম সরিষার তেল।
এখন ভালো করে ভর্তাটা আমি মাখিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।